ভোরের আলো ফোটার আগে কলকাতার সংলগ্ন এলাকায় মেঘে ঢাকা, আর তার সাথে রয়েছে অঝোর ধারা বৃষ্টি। প্রাকৃতিক এই রুদ্ররূপ কেবল শুরু। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী সপ্তাহ জুড়ে রাজ্য জুড়ে চলবে একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়া। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে উভয় অঞ্চলে জারি করা হয়েছে এই চরম এই সতর্কবার্তা। জুনের শেষের সপ্তাহে কেমন হতে চলেছে সেদিকে এবার সবার নজর। আজ দক্ষিণবঙ্গে আবার সক্রিয় হয়েছে এই মৌসুমী বায়ু। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়ার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়েছে, নিম্নচাপ অঞ্চলটি শক্তি হারালেও মৌসুমী বায়ু সক্রিয় অব্যাহত রয়েছে, যার ফলে আগামী কয়েকদিন রাজ্যে প্রবল বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। কলকাতা শহরে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত চলবে বিক্ষিপ্ত বৃষ্টি, যার সাথে থাকবে বজ্রবিদ্যুৎ সহ এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় হাওয়া। কোনো কোনো সময় এই গতিবেগ 50 কিলোমিটার পর্যন্ত পৌঁছে যেতে পারে। এদিন কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 28.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.9 ডিগ্রি বেশি। রবিবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। গত সপ্তাহেতে দক্ষিণবঙ্গের বর্ষা প্রবেশ করছে এবং তারপর থেকেই সূর্য দেখা নেই প্রায় বললেই চলে। আকাশ জুড়ে মেঘের আনাগোনা, যখন তখন নামছে ঝেঁপে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ ও আগামীকাল সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় 50 কিলোমিটার বেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে। সব জেলাতেই জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ থেকেই বাড়বে ভয়ঙ্কর বৃষ্টির দাপট। এদিন দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বুধবার হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর বৃহস্পতিবার দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে আজ। অর্থাৎ নতুন সপ্তাহে টানা 3 দিন দক্ষিণবঙ্গের জেলায় ভারী থেকে অতি ভারী তাণ্ডব চলবে এই বর্ষার। শুধুমাত্র দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গে জারি করা হয়েছে চরম সতর্কবার্তা। আজ উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, মালদহতে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কবার্তা এবং জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কবার্তা জারি করা হয়েছে।
সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে ভয়ঙ্কর। পাশাপাশি দুই দিনাজপুর এবং মালদহ জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে আগামী কয়েকদিন বাংলায় আকাশ মেঘে ঢাকা থাকবে, আর সাথে চলবে অবিরাম বৃষ্টি। সাধারণ মানুষকে সতর্ক থাকতে এবং দুর্যোগপূর্ণ মোকাবেলায় প্রস্তুত থাকতে বলা হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।